আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন কাঞ্চন শশার বীজ, বীজপাতা কোম্পানির। তো অনেকেই কাঞ্চনের অপেক্ষায় ছিলেন, কাঞ্চন আসলে নেবেন বা কাঞ্চন চাষ করবেন। তো বীজ চলে আসছে, আপনারা যারা অর্ডার করে রাখছিলেন তাদেরগুলো আজকে বুকিং দেওয়া হবে। আর যারা হচ্ছে অর্ডার করবেন বলছিলেন তারা হচ্ছে এখন অর্ডার করতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বীজ আছে। কাঞ্চন হচ্ছে আপনার বীজপাতা কোম্পানির একটা শশার জাত। এখানে যেমন দেখতেছেন কালারটা, এর থেকে আর একটু লাইট গ্রিন হয়, হালকা সবুজ, এবং হচ্ছে আপনার এখানে এই শশাগুলো আর একটু সামান্য সাদা হবে, তবে এটা হচ্ছে কালচে সবুজ রঙের শশা। হ্যাঁ, আপনাদের যাদের কাঞ্চন শশা চাষ করার চিন্তা ভাবনা আছে, যে সমস্ত এলাকায় এরকম সাইজ শেপের, মানে এটা একটু লম্বা, আপনার হচ্ছে ছয় ইঞ্চি এবং কি তার উপরেও লম্বা হয়, এই এবং ভিতরে হচ্ছে আপনার অনেক শিলা, বীজগুলা কচি থাকে। শীতের মধ্যে এটা চাষ করা যায় আপনার সম্ভবত সেপ্টেম্বর থেকে মার্চ এইরকম সময় সম্ভবত এটা চাষ করা যায়। আচ্ছা যাই হোক, ওইটা আপনার আলোচনা না করি, মানে এখন চাষ করা যাবে। এখন আপনারা নভেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি এই মাসগুলোতে যারা লাগাবেন তারা হচ্ছে এগুলা লাগাইতে পারেন নিঃসন্দেহে, নিশ্চিন্তে। তো আপনাদের যাদেরই বীজের প্রয়োজন হবে আমাদের আটানব্বই নাম্বারে আপনারা ফোন করে অথবা আটানব্বই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এস এম এস করে অর্ডার করবেন। একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আর বীজের দাম আলাদা, এটা হচ্ছে আপনার বাহাত্তর ঘন্টায় ডেলিভারি দেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।